আমরা জীবনে হয়তো অনেক সুকৃতি করে এসেছি, কিন্তু আমাদের কর্মের গুণে আমাদের সুকৃতি নষ্ট হয়ে যায়। আপনারা সবাই সমুদ্রের দিকে মানে পুরী ধামে টামে ঘুরতে গেছেন মা? তা গিয়ে দেখবেন সমুদ্রের জল মুখে দিয়ে দেখবেন সমুদ্রের জল কেমন বাবা, মিষ্টি না নোনতা? মিষ্টি। এই মরেছে, আমি এবার কোথায় যাব? হ্যাঁ, মিষ্টি যদি বলেন আমার আর কিছু বলার নেই আর কি, মানে যা বলতে চাইছিলাম বলা বন্ধ করতে হবে। কি বলেন? আমার দাদুর না হয় বয়স হয়েছে, মায়েরা কি বলেন? নোনতা। সমুদ্রের জল হলো নোনতা। তাহলে এই সমুদ্রের জল উনি একদিক থেকে আবার ঠিক বলে গেছে জানেন, সমুদ্রের জল আসলে নোনতা ছিল না, সমুদ্রের জল আসলে ছিল মিষ্টি। হ্যাঁ, একদম চিনির মতো মিষ্টি আর দুধের মতো সাদা। কিন্তু বাবা ওর নিজের কারণে বাবা নিজে নিজে নোনতা হয়ে গেছে আর ঘোলা হয়ে গেছে। ওই যে একটু আগে বলে গেলাম, হয়তো ভালো সুকৃতি নিয়ে জন্মেছি, কিন্তু জীবনে এমন একটা কর্ম করে গেলাম যে সুকৃতি সব নষ্ট হয়ে গেল বাবা। হ্যাঁ, সেটা কি? ওই সমুদ্রের দেবতা, মায়েরা মন দিয়ে শুনে নেন, সমুদ্রের দুধের মতো সাদা ছিল সমুদ্রের রং, ঘোলাটে ছিল না, আর নোনতা ছিল না, চিনির মতো মিষ্টি ছিল। তাহলে হয়ে গেল কেন নোনতা? তার কারণ হলো ওর সুকৃতি নিজের কারণে নিজে নষ্ট করেছে। ওই সমুদ্রের দেবতা হলো বাবা বরুণ দেব। বরুণ দেব একদিন নিজে ভুল করে ফেলেছিল বাবা। বরুণ দেব একদিন মা পার্বতী ভোলানাথকে পাওয়ার জন্য, মানে যখন বাবা সতী দেহত্যাগ করলো, তখন মা আবার ওই হিমালয়ের পুত্রী পার্বতীর হয়ে আসলো। এবার যখন মহাদেবকে পাবে, কিন্তু মহাদেব তো তপস্যায় বসে গেছে। মায়েরা, যখন সতী দেহত্যাগ করলো তখন তো মহাদেব তপস্যায় বসে আছে, আর সেই তপস্যা কেউ ভাঙাতে পারছে না, কোনো দেবদেবী ভাঙাতে পারছে না। কিন্তু মা পার্বতী এসেছে সেই দেবদেবী বাবা সমস্ত দেবদেবীর কথা শুনে। এ কাহিনী বলতে গেলে অনেক বড়, অত বলা যাবে না। এর কাহিনী জানতে গেলে কার্তিকের কারণ চলে আসে, কারণ কার্তিকের জন্ম না হলে তারকাসুরকে নিধন করা যেত না। আর ওই কার্তিকের বাবা জন্মগ্রহণের কারণে মা পার্বতীকে দেবতারা নিয়ে এসেছে। কারণ একমাত্র মহাদেব আর পার্বতীর পুত্রই একমাত্র পার্থ ব্রহ্মার বলে বলিয়ান তারকাসুরকে নিধন করতে। সে কাহিনী বলবো না, কার্তিক মাস চলে গেছে। যখন ওই তপস্যা করছে বাবা ভোলানাথ, আর ভোলানাথের তপস্যা ভাঙানোর জন্য এবার মা পার্বতী নিজে তপস্যায় বসে গেছে যে আমি তোমাকে চাই। হ্যাঁ, তো ভোলানাথের তপস্যা করছে যখন বাবা, ওই তপস্যা ক্লিষ্ট যে চেহারা, ওই চেহারাটা দেখে মা পার্বতীকে ভালোবেসে ফেলেছে বাবা ওই বরুণদেব।
মানে সমুদ্রের দেবতা আর কি। বরুণদেব ভালোবেসে ফেলেছে, আর যখনই ভালোবেসে ফেলেছে বলছে আমি তোমাকে বিবাহ করতে চাই। মা পার্বতী বলে বসলো, শোনো বরুণদেব, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। কেন না ততক্ষণে আমি আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সব আমি আমার ভোলানাথকে সমর্পণ করেছি, তাই তুমি চলে যাও। যেই বলেছে সঙ্গে সঙ্গে বাবা ওই বরুণদেব প্রচন্ড রেগে গেছে। বরুণদেব রেগে গিয়ে বলছে, কি ওই মহাদেবের ভিতরে এমন কি আছে যে আমার ভিতরে নাই? বাবা প্রচন্ড রেগে গেছে বরুণদেব। বলে যে মহাদেব শ্মশানে মশানে থাকে, ছাই মৎস্য মেখে ঘুরে বেড়ায়, আর আমার চেহারা দেখো দুধের মতো সাদাই আমি, আমার জল নিবারণ করে সবাই আমার জল পেয়ে সবার তৃষ্ণা নিবারণ হয়, আর তুমি কিনা আমাকে তাচ্ছিল্য করছো, কি আছে ভোলানাথের মধ্যে? এই বলে যখন একটা কু কথা বলেছে, আর কু কথা বলে যেই না চলে যাবে, সঙ্গে সঙ্গে মা পার্বতী রেগে গিয়ে অভিশাপ দিল, শোনো বরুণদেব, তুমি সমুদ্রের রাজা হতে পারো, কিন্তু তুমি অপরাধ করে ফেলেছ। আজকে তোমার দেখতে দুধের মতো সাদা বলে তোমার মনে বড় অহংকার, তোমার জল সবাই খেয়ে তৃষ্ণা নিবারণ করে বলে তোমার এত বড় অহংকার। শোনো, যার মন থাকে কলুষিত নোংরা কালো, তার দেহটা অত সুন্দর হতে পারে না। আমি তোমাকে অভিসম্পদ করছি, তোমার দেহ আর দুধের মতো সাদা থাকবে না, তোমার রং হবে আজ থেকে ঘোলাটে। শুধু তাই নয়, আজ থেকে তোমার স্বাদ হয়ে যাবে দুধের মতো মিষ্টি নয়, আজ থেকে তোমার স্বাদ হবে একদম নোনতা। দেখেছেন মা? তাহলে যে ছিল দুধের মতো সাদা, যে ছিল মিষ্টি, সে আজকে কি সর্বনাশটা না করে ফেললো বাবা। মানে সুকৃতি আমাদের আছে, কিন্তু যদি কাজে না লাগাই। আমরা যখন এসেছিলাম পৃথিবীতে, আমরা বলেছিলাম দয়াময় তোমার হরিনামা গাইব, কৃষ্ণ কথা বলবো, কিন্তু আর করি না। কখন করি জানেন? এই যে ধরুন এখন রাত হয়ে গেছে বাবা, খেয়া পার হতে বললে আর হবে? আর হবে কি বলুন? তাহলে আর হবে না। কিন্তু সময়ে সময়ে যদি একটা টাকা দিতাম ঠিক পার হয়ে যেত। কথাই বলে হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। বলে তুমি সময়ে সময়ে পারলে না, আর এখন তুমি পারলে হবে? মনে করি বাবা এখন হরিনাম করবো না, আমাদের শরীরের বল আছে, অর্থের বল আছে, রক্তের বল আছে, এখন হরিনাম গাইব না। কখন হরিনাম গাই? যখন চুলে পাক ধরে যায়, দাঁত পড়ে যায়, হরিবল উচ্চারণ করতে গিয়ে বলে ফেরি হবি বল। আচ্ছা বলেন তো মায়েরা, আমার নাম ধরুন গৌরপ্রিয়া, আচ্ছা আপনি যদি আমাকে ডাকেন ও হরিপ্রিয়া, আমি কি সাড়া দেব? কি বলেন?
তাহলে যার নাম বাবা হরিবল বললে যে সাড়া দেবে, তাকে যদি বারবার বৃদ্ধ বয়সে গিয়ে বলি হবি বল, ইয়াং বেলায় বলিনি, আর বৃদ্ধ বয়সে যদি ওইটা বলে উচ্চারণ করি, তিনি বুঝবে কার নাম ডাকছে রে বাবা, আমি কেনই বার সাড়া দেব। ভগবান বলে, হ্যাঁ রে, এত সুন্দর চোখ দিয়েছিলাম যখন পৃথিবীতে গিয়েছিলে, যখন চোখে চশমা পড়তে হয়নি, সুন্দর সুন্দর দুধের মতো সাদা সাদা দাঁত দিয়েছিলাম, এখন সেগুলো সব নষ্ট করে ফেলেছিস, মানে দাঁত সব পড়ে গেছে, লিভার কিডনিগুলো সব দেহের ভিতরে ভালো ছিল, এখন সেগুলো সব সুগার থাইরয়েড ডায়াবেটিস হয়ে গেছে। তা দিয়েছিলাম যখন ভালো, তা নেওয়ার সময় আমি খারাপ নেবো কেন? দিলে ভালোগুলো দে, ভালো সময় অন্তত দে, তাহলে অন্তত পার করে দেবো। কি বলেন বাবা? আমরা ভাবি বোধহয় আমরা এ জগতে যা কিছু করে যাব তা মনে হয় কেউ জানবে না, তাই না? একজন ঠিক জানে বাবা, আপনি কাকে ঠকাবেন, তার কাছেই হিসাবটা ঠিক উঠে যাচ্ছে। ওই জন্য একটা গানের ভাষায় বলছে না, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে তা কেউ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। হরিবল হরিবল হরিবল। এবার ভালো করে শুনুন, তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। হরিবল হরিবল। আর তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতা, বিচার করিবে সেই বিধাতা। তাহার কাছে, তাহার কাছে ফাঁকি চুকি কিছুই চলে না। বাদে বাদে আর আশা হবে না, বাদে বাদে আর আশা হবে না। হরি বল হরি বল হরি বল হরি বল। শোনো, সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে আসে অন্ধকার। ও মায়েরা, কথাটা খুব ভালো করে বুঝতে হবে। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। দিবসের যেমন বাবা তিনটি সময় আছে, সকাল দুপুর সন্ধ্যা। মানুষের জীবনেও আছে সকাল দুপুর সন্ধ্যা। সেটা হলো শৈশবকাল, যৌবনকাল আর বার্ধক্যকাল। বলে শৈশব চলে গেল খেলাধুলা করতে করতে, আর যৌবন চলে গেল, আর হরিনাম করব না। যৌবন বেলায় তো শরীরের বল আছে, রক্তের বল আছে, হরিনাম করব না, হরির বল লাগে না। কিন্তু বার্ধক্য সময় এসে ডাকলে তোমার আর কাজে দেবে না। ডাকতে যদি হয় তুমি সময় থাকতে ডাকো। তাই হে জীব, তুমি সাবধান হয়ে যাও, তোমাকে একবার নয় আমি দুবার সাড়া দেবো, তৃতীয়বার আর দেব না। তাই সেটাই বলছে, ওগো সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার, তোমার বিচার করিবে সেই বিধাতা, বিচার করিবে সেই বিধাতা। তাহার কাছে ফাঁকি চুকি কিছুই চলে না। বাদে বাদে আর হবে না। মোলা মোনামা মোলা মোনামা ও মোলা মোনামা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বারে বারে আর আসা হবে না, তাই সদাই সর্বদাই আমাদের গাইতে হবে কি মা? বলে হাঁটতে চলতে ফিরতে সংসারে কাজ করছেন, তবে মুখে যেন কৃষ্ণ নাম যেন না ভোলেন। কৃষ্ণ নাম ভুলে যাবেন তো দেখবেন না পরনিন্দা পরচর্চা শুরু হয়ে যাবে। ওগুলো না করে হাতে তালি দিয়ে যেটা করলে জীবনে শান্তি থাকা যায় সেটাই করবেন। মানুষ এরা সাধন ভজন খুব কম করতে পারে, এই জন্য এদের একটা উপায় আছে কি বলছে, তুমি আমাদের বাবা বছরে কটা করে একাদশী? ও মায়েরা কটা করে গো? হ্যাঁ, 24টা। 24টা একাদশী। যখন মলমাস পড়ে, মানে 3 বছর অন্তর পড়ে মলমাস, তাই তো? তা 3 বছর অন্তর যখন মলমাস পড়ে সেই সময় আরো একটা করে একাদশী বেড়ে যায়, হ্যাঁ কি না? তখন হয় কটা? 25টা হয়ে যায়, মানে মাসে দুটো করে হয়, একটা তখন বেড়ে যায়। কিন্তু অনেকে দেখবেন পারে না, তাই না? পারে না বলে কি করতে হয়? ওই জন্যে খনার বচনে একটা কথা আছে, খুব ভালো করে শুনে নেন মায়েরা। বলছে শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। হ্যাঁ, শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া মানে কি? মানে শয়ন একাদশী, উত্থান একাদশী, এই কয়েকদিন আগে গেল না উত্থান একাদশী? আর শয়ন একাদশীটা কখন হয়? শ্রাবণ মাসে। আর এটা হলো উত্থান একাদশী। শয়ন একাদশী, উত্থান একাদশী, ভীম একাদশী আর পার্শ্ব একাদশী। বলে তুমি যদি কোনো একাদশী না পারো, অন্তত 4টে একাদশী তুমি পালন করার চেষ্টা করো, যদি না পারো আর কি, চেষ্টা করো। তাহলে শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। এবার বলছে পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকাট। পাগলার 14 মানে কি? পাগলাটা কে? বলে শোনো, একাদশী যদি না পারো, মানে এগুলোও যদি না পারো, তাহলে পাগলার 14 আছে। পাগলার 14টাকে, পাগলাকে আমার বাবা ভোলানাথ, উনি তো ভোলে বাবা, সারাক্ষণ পাগল হয়ে ঘুরে বেড়ায়, মানে হরির জন্য আর কি, মানুষের জন্য নয়। হ্যাঁ, তাই ভোলানাথ তিনি হলেন পাগলার 14, মানে হলো শিব চতুর্দশী। এটা তাহলে তোমরা পালন করো। বাবা, শিব চতুর্দশী মানে ওই ভালো বর পাওয়ার জন্য নয়, তিনি হলেন পরম বৈষ্ণব, ওনার চতুর্দশী তুমি পালন করো। পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকার। পাগলিটাকে মা বাবা ভোলানাথ যদি বাবা পাগলা হয়, তাহলে মা দুর্গা পাগলি নাকি? ওটা বাবা ভালোবাসাই বলছে নাকি?
পাগলির আট, আমাদের মতো পাগলি নয় আর কি, পাগলির আট। পাগলির আট মানে দুর্গাপুজো যখন হয় তখন কি হয়, অষ্টমী ব্রত হয় না, মহাষ্টমী ব্রত যেটাকে বলা হয়। ওই মা যোগমায়ার তোমাকে মহাষ্টমী ব্রতটা করতে হবে। বাবা, আমরা মনে করি কৃষ্ণ কালী আলাদা, ভুল। ভগবান যতই লীলা করেছে মা যোগমায়াকে স্মরণ করে করেছে, কৃষ্ণ কালী আলাদা নয়। হ্যাঁ, ওটা ভুল ভাবনা। শাক্ত আর বৈষ্ণব বলে আমরা বিভেদ করেছি, তিনি বিভেদ ছিলেন না। তাহলে এই হলো পাগলির আট, এই নিয়ে কালকাট বলছে। এবার বলছি এগুলোও যদি না পারিস, এই দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিন। দুই ছেলেকে, এক হচ্ছে বাবা ওই যে রামচন্দ্রের রামনবমী ওই দিনটা, আর এক হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই দুটো পালন করতে হবে। বলছে এগুলোও যদি না পারিস, মানে তুই যদি মনে করিস, ভগবান বলছে তোরা যদি মনে করিস যে আমি একেবারে ধর্মের নামে একদম মানে কিছুই পারবো না, হ্যাঁ বাবা ধর্মের নামে আমি কিছুই পারি না, এটা যদি তুমি মনে করে থাকো তাহলে এক কাজ করতে হবে, এগুলোই যদি কিছুই না পারিস তাহলে তুই ভগার খালে গিয়ে ডুবে মরিস। না, এটা হাসলেন কেন, গালাগালি মনে করলেন নাকি? হ্যাঁ, এসব যদি না পারিস ভগার খালে ডুবে মরিস মানে কি? মানে গঙ্গা। মা বলে এই নদীতে সর্বনাশ করেছে, এই ডুবে মরতে বলিনি মা, এ মরা নয়, ভগার খালে ডুবে মরিস। সেটা হচ্ছে কোথায়? বলে ভগা মানে হলো, শর্ট কথাই বলেছে তো, ভগীরথ। ভগীরথের কথায় মা গঙ্গা নেমে এসেছিল। আর মা গঙ্গা হলো স্বয়ং বিষ্ণু নারায়ণের দক্ষিণ অঙ্গ থেকে, মানে দক্ষিণ পা থেকে সৃষ্টি, বোঝা গেল? সেই জন্য মানে স্বয়ং বিষ্ণু নারায়ণের অঙ্গ বিগলিত জল, ওই গঙ্গার জল। ওই জন্য দেখবেন বছর বছর কলের জল আপনি যদি রেখে দেন সেগুলো পোকা ধরবে বোতলে রাখলে। গঙ্গার জল তো পূজার জন্য বছর বছর রাখেন, পোকা হয়? হবে না, গন্ধও হবে না, কারণ ওটা হলো স্বয়ং বিষ্ণু নারায়ণের অঙ্গ বিগলিত জল। তাই বলছে কোনো কিছুই যদি না পারিস, মানে ধর্মের নামে আমি একদম কিছুই পারি না, এটা যদি মনে করিস তাহলে ভগার খালি গিয়ে ডুবে মরিস বছরে একবার করে, মানে মা গঙ্গায় গিয়ে একবার করে একটু স্নান করে আসিস, তাহলে অন্তত একটু আধটু পুণ্য হবে। তাহলে কি করতে হবে? বলে চলতে ফিরতে কম বয়সে, একটু আগে বলে গেছি মা, কম বয়সে যেন বৃদ্ধ হয়ে যাবেন না। হ্যাঁ, ওই জন্য কি করতে হবে? সদাই সর্বদা হাতে তালি দিয়ে একটু হরিনাম করতে হবে। পথ চলিতে আর বলিতে, সবাই হাতে তালি দিয়ে একসঙ্গে, তোমরা গাও গাও কৃষ্ণের নাম। ও মা, এটা তালে তালে বড্ড মুড়ি ভাজা মুড়ি ভাজা শব্দ, হাত তুলে মধুর নাম হরি নাম,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
উলুধ্বনি হরিবল হরি হরিবল।
আর বলিতে, একবার গাহ গাহ কৃষ্ণের নাম। মধুরা হরি নাম।
পথ চলিতে আর বলিতে তোমরা গাও গাও কৃষ্ণের নাম, মধুর নাম হরি নাম। হাত তুলে
পথ চলিতে আর বলিতে, একবার গাহ গাহ কৃষ্ণের নাম। মধুরা হরি নাম।
সম্মুখে আধারে রাত্রি, তোরা চলি দিশাহে যাত্রী।
সম্মুখে আধার রাত্রে, মোরা চলে দিশাহে যাত্রে।
সম্মুখে আধারে রাত্রি, মোরা চলি দিশাহে যাত্রী।
সম্মুখে আধার রাত্রে, মোরা চলে দিশাহে যাত্রে।
পথ চলিতে কৃষ্ণের নাম, কথা বলিতে কৃষ্ণের নাম,
পথ চলেতে কৃষ্ণের নাম, মুখে বলিতে কৃষ্ণের নাম।
মধুর নাম হরে নাম।